হ্যালো বন্ধুরা, এবার যাচ্ছি তৈমিদুং বনভাবনা কেন্দ্রে। ভর দুপুরে ছাতা হাতে একা একা যাচ্ছি পথে। এখানে রয়েছে একটি ঝিঝি পোকা, আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। ইটসলিংয়ের আঁকা বাঁকা পথ মনোমুগ্ধকর। ছাতা হাতে থাকা সত্ত্বেও ঘামে ভিজে গেছে পুরো শরীর। মাঝে মাঝে দেখা মিলে বনছায়া। পাখির কূজন আর ঝিঝি পোকার ডাকে যেন প্রাণটাই জুড়িয়ে যায়। পথে যেতে চোখে পড়ল আরেকটি ঝিঝি পোকা। অবশেষে কুটিরে পৌঁছে গেছি। এখানকার সেরি ফুলগুলো যেন আলাদা নজর কাড়ে। ফুলে ফুলে যেন সাজানো রয়েছে এই কুটির।
কুটিরের নীরবতা রক্ষায় আমি ক্যামেরা বন্ধ রাখবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জগতের সকল প্রাণী সুখী হোক।